মাটি ও মানুষের নেতা জনাব কামাল জামান মোল্লা ভাই উপস্থিত রয়েছেন। গুলশান থানা, বনানী থানা, ক্যান্টনমেন্ট থানা, ভাসানটেক থানা এবং বিভিন্ন ওয়ার্ড এবং অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এমন একটি দিন, আমরা কামাল জামান মোল্লা ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। আমি পরশুদিনও এসেছিলাম, উনি ওই দিন উপস্থিত ছিলেন না, ওনার সাথে দেখা হয়নি, কালকে আসতে পারিনি, অসুস্থ ছিলাম। আজকে এসেছি কামাল জামান মোল্লা ভাইয়ের সাথে। আমার মতো আপনারা এসেছেন ভাইয়ের সাথে দেখা করতে, আপনাদের মনের অনুভূতি প্রকাশ করার জন্য। অনুভূতিটা কি? যে অনুভূতি কামাল জামান মোল্লা ভাই এতদিন পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছেন, সে অনুভূতিটা আমরা কামাল জামান ভাইকে রিটার্ন দিতে এসেছি। আমরা বলতে এসেছি যে আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। এটা হলো মূল কথা, এটা হলো মূল কথা। আমি এতটুকু বলতে চাই, উনিশশো নব্বই সালে যখন এরশাদের পতন হয়েছিল, এক স্বৈরাচারের পতন হয়েছিল, তারপরে নির্বাচন হয়েছিল উনিশশো একানব্বই সালে। সেই নির্বাচনে এই আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়েছিল। আমি সেদিন গুলশান থানা জাতীয়তাবাদী ছাত্র দলের অবিভক্ত গুলশান থানা, বাড্ডা, ভাটারা, বনানী, গুলশান এবং খিলক্ষেতের একটা অংশ নিয়ে যে গুলশান থানা ছিল, সেই গুলশান থানা ছাত্র দলের সদস্য সচিব ছিলাম এবং ম্যাডামে নির্বাচন করেছিলাম একটা আনন্দ নিয়ে। একটি ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আনন্দ নিয়ে নির্বাচন করেছিলাম। আজকেও ফ্যাসিস্ট বিদায় হয়েছে, কিন্তু আমাদের কারো মনে কোনো আনন্দ নাই। সেদিন আমরা ম্যাডামের নির্বাচন পরে একটা উপনির্বাচনও করেছিলাম, মেজর কামরুল ইসলামের উপনির্বাচনে। সেই মেজর কামরুল ইসলামের নির্বাচনে নমিনেশনের ব্যাপারে আমি ছিলাম সমর্থনকারী, যেহেতু আমি ছাত্র দলের সদস্য সচিব ছিলাম, সেই সেই সম্মানে আমি ছিলাম সদস্য সচিব। সেদিন সেই আনন্দ ঘন মুহূর্তের কথা মনে পড়ে। আর আজকের এই যে সবার মনের মধ্যে যে বেদনা, সবার মনের মধ্যে যে কষ্ট, সেটা আমরা অনুভব করতে পারি। আমরা শুধু বলতে চাই, দল নমিনেশন দিতে পারে, দল কাদের নিয়ে? দল আমাদের নিয়ে। দল যদি আমাদের কথা না বুঝতে পারে, দল যদি আমাদের আমাদের অনুভবের, আমাদের মনের কথাটা বুঝতে না পারে, আমাদের কষ্টের কথা না বুঝতে পারে, আমরা কি চাই এটা না বুঝতে পারে, তাহলে সেখানে বিপর্যয় হবে দলের, বিপর্যয় হবে কর্মীদের, বিপর্যয় হবে এলাকার। তাই বলতে চাই, এই আসনে এবং শিবচর আসনে যেটা আসন রয়েছে, আমরা ভেবেছিলাম কামাল জামান মোল্লাকে এখানে যখন নিশ্চিত করা হয়েছে, নমিনেশন দেওয়া হয়েছে শিবচরে, তখন কামাল জামান মোল্লা ভাই উনি দলের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা দেখিয়ে উনি গুলশানকে সবাইকে বলেছিলেন আপনারা এখানে থাকেন, আমি ওইখানে নির্বাচন করি। এবং উনি যখন শিবচরের প্রার্থী, যখন এই করাইল বস্তিপুরে গিয়েছে, উনি কিন্তু শিবচরের প্রার্থী হিসেবে শিবচর ছিলেন না, উনি ঢাকায় ছুটে এসেছেন, উনি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, হাজার হাজার কম্বল দিয়েছেন, মশারি দিয়েছেন এবং খোঁজ খবর নিয়েছেন প্রত্যহ, এবং আরও দিবেন বলে চেষ্টা করছেন। পাশাপাশি উনি ম্যাডাম অসুস্থ শুনে সাথে সাথে আমাদেরকে নিয়ে ম্যাডামের হাসপাতালে এভার কেয়ারে চলে গিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। ম্যাডাম চারতলায় গিয়ে উনি খোঁজ খবর নিয়ে নেতৃবৃন্দের সাথে দেখা করে উনি এসেছেন। যেহেতু যেহেতু উনি ওনারা ওনার ব্যাপারটা বোঝাতে চাই এই কারণেই যে উনি আমাদের ছিলেন। আমরা বত্রিশ জন গ্রেপ্তার হয়েছিলাম এসকেএস টাওয়ারে, আক্তার ছিল সেদিন আমাদের সাথে, এই মামুন ছিল, সবাই ছিল, অনেকে ছিল, চানমিয়া ছিল।
সহ অনেক নেতৃবৃন্দ ছিলেন। বত্রিশ জন আমরা গ্রেপ্তার হয়েছিলাম সেই দিন উনিশশো বাইশ সালের এগারোই নভেম্বর। সেই দিন কিন্তু আমাদের কাফরুল থানা ধরে নিয়ে গিয়েছিল। সেই থানায় খাবার পাঠানো, সেখানে আমাদের রিমান্ডে টাকা পাঠানো, আমাদের রিমান্ডের হাত থেকে বাঁচানো এবং সবাইকে জামিন করে বত্রিশ জনকে জামিন করা, ভিতরে খোঁজ খবর নেওয়া, সব কিছু করেছিল আমাদের কামাল জামান মোল্লা ভাই। এটা বলছি এই কারণে যে আমার আমার মামলা না, উনি এছাড়া বিভিন্ন মামলায় বিভিন্ন প্রয়োজনে কর্মীদের পাশে ছিলেন, কর্মীদের পাশে থেকেছেন। আমি এমনও দেখেছি যে মিছিল করে এসেছে পল্টনে, এখানে এসে এসেছে মহিলা দলের নেত্রীরা, তাদের স্যান্ডেল ছিঁড়ে গেছেন, উনি সেই স্যান্ডেলও কিনে দিয়েছেন। উনি শত শত কর্মীদের নিয়ে এখানে বসে ঝালমুড়ি খেয়েছেন, পুরি খেয়েছেন দিনের পর দিন। dhaka শহর কেন স্যার, bangladesh এ এমন কোন আসন নাই যে আসনের নেতা শত শত কর্মীদের নিয়ে ঝালমুড়ি খায়, পুরি খায়। আমার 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 জানা নাই। এটা হলো ওনার অন্তরের, ওনার যে ভালোবাসা আমাদের প্রতি, সেই ভালোবাসাটা উনি সবসময় উনি দেখিয়েছেন। সেই ভালোবাসা আমরা ওনার প্রতি দেখাতে চাই। আমরা শুধু বলতে চাই, আপনি মন খারাপ করবেন না, আমরা পাশে আছি। এবং এখানে এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা হয় নাই। এখানে বাকি যে প্রার্থী ঘোষণা করা হয়েছে দুইশো সত্তর সত্তরটার মতো, সেগুলো হলো প্রাথমিক প্রাথমিক ঘোষণা। আর এই আসনে তো ঘোষণাই করা হয় নাই, এই আসনে প্রার্থী ঘোষণা করা হয় নাই। আমরা এই আসনে ধানের শীষের প্রার্থী চাই। দল যাকে দিবে বলছি দলটা মেনে নিব, কিন্তু দলের দেওয়াটা যেন আমাদের মনের মতো হয়, আমাদের চাওয়ার মতো হয়, এটাই আমাদের চাওয়া। সুতরাং বলতে চাই, আমাদের চাওয়া মতো যদি দল মনোনয়ন না দেয়, আমাদের চাওয়া মতো যদি মনের মতো যদি দল মনোনয়ন না দেয়, সেক্ষেত্রে আমাদের বিকল্প চিন্তা করতে হবে। সেই বিকল্প চিন্তা আমরা অবশ্যই করব। সেই ভাবনা এবং সেই চিন্তা করতে আমাদেরকে বাধা দেওয়ার কেউ নাই। দল করেছি ছাত্র দল থেকে, ওয়ার্ড ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে আজকে বিভিন্ন পর্যায়ে পদ পদ পেয়ে আজকে আমরা এখনো দল করছি। আমরা দল ছেড়ে যাই নাই। এখানে যারা আছে কেউ দল ছেড়ে যায় নাই, সবাই দলের সাথে আছে, দলের সাথেই থাকবে ইনশাল্লাহ। তাই বলতে চাই, দলকে আমরা শ্রদ্ধা করি। বেগম খালেদা জিয়া অসুস্থ, এই দিনে আমরা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারেক রহমান যখন দেশে ফিরে আসবে সে অপেক্ষায় রয়েছি। এই দিনে আমরা কোনো বিভেদ চাই না, আমরা কোনো বিভাজন চাই না, আমরা শুধু চাই এই আসনটা বেগম খালেদা জিয়ার আসন। এই আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন থেকেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই আসনে ছিলেন, তারেক রহমান এই আসনে থাকবেন, তারেক রহমান এখানে ভোট দিবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ থাকলে এই আসনে ভোট দিবেন, ওনারা ভোট দিবেন, আমরা ভোট দিব, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ, এটা আমরা চাই। পাশাপাশি এটা একটি ডিপ্লোম্যাটিক জোন, এখানে এম্বাসি রয়েছে, এখানে ক্যান্টনমেন্ট রয়েছে, এখানে বিভিন্ন এলাকা রয়েছে। এই এই আসনকে সমন্বয় করে এখানে একজন ধানের শীষের প্রার্থী দেওয়াটাই অতীব জরুরি বলে মনে করি আমরা। এবং সেই হিসাবে কামাল জামাল মোল্লাই ছিল আমাদের পছন্দের একমাত্র প্রার্থী, নাকি ভাই? কামাল জামাল মোল্লা আমাদের এক নম্বর প্রার্থী ছিলেন কিনা? সুতরাং কামাল জামান মোল্লাকে মূল্যায়ন করবেন, দলের প্রতি এটাই আমাদের চাওয়া। কামাল জামান মোল্লাকে যদি মূল্যায়ন করা হয়, আমরা মূল্যায়িত হবে। দলের দলের দেশ দলের দেশপ্রেমী, দলপ্রেমী আমরা যারা রয়েছে আমরা মূল্যায়িত হবো বলে আমরা মনে করি। সুতরাং কামাল জামাল মোল্লাকে মূল্যায়িত করে মূল্যায়িত করে আমাদেরকে মূল্যায়ন করবেন এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আগামী বুধবারের যে দোয়া মাহফিল রয়েছে সেই দোয়া মাহফিলে সবাই অংশগ্রহণের আহ্বান জানিয়ে খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে bangladesh এ, কামাল জামান মোল্লা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।